পিতলকাঠির মেলায় এইরকম ভাবে মাংস কষা হবে আর পার্টি গুলো এত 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 এনজয় করবে কোনোদিনও ভাবে ছিলি না রে বাপ। তো পার্টিরা নবমীর দিন বাইরে গেলি পিতলকাঠি মেলা যাবার জন্য, আর মেলা যাই দেখছি না খাঁচে লোক, বুঝতেই তো পারছো পিতলকাঠির মেলা বলে কথা, লোক তো হবে কে। পার্টিরা মেলাটা টুকু ঘুরে চলে গেলি মাকে গোড় করতে। আর পার্টিরা দেখছো মায়ের প্রতিমাটা পাথরের হতে পারে কিন্তু এত সুন্দর ন, দেখে পুরো মনটা ভরে গেল। আর পার্টিরা মাকে গোড় করে নিয়ে মন্দিরটার চারপাশের ভিউটা নিয়ে নিলি।
নতুন সাজে নতুন রঙে সেজেছে সবারই মন।
দিয়ে তারপর চলে গেলি যে পাশে পার্টি চলছে। আর পার্টিরা দেখছো কি মাংসটাই নাই কাটছে এলো। আর এই পাশে তো পুরো কষা চলছে। আর পার্টিরা তোমরা কমেন্ট করে বলো তো এটা কি মাংস বটে। আর পার্টিরা মেলার থেকে তো এই পাশে বেশি লোক, দেখেছো কত লোক। পার্টিরা আমি এই পাশ গেছি মানে তোমরা আমাকে মাতাল ভাবো না, আমি মদ টদ খাই না, শুধু ভিডিও বানাতে আসেছিলি। তো পার্টিরা পিতলকাঠি মেলায় ভিডিওটা বানাই বাইরে গেছিলি মেদিনীপুর ঠাকুর দেখতে যাওয়ার জন্য। আর পার্টিরা আজকের ভিডিওটা এইখান পর্যন্তই। আর কে কে পিতলকাঠি মেলা গেছিল কমেন্ট করে বলতে ভুলবে না একদম।